কবুতর খামারে কবুতরকে সুস্থ রাখতে গেলে আমাদের করণীয় কি? আসুন আমরা সকলে এই ভিডিওটা দেখে বুঝি।
এখানে চমৎকার কোয়ালিটির একজোড়া মডেনা কবুতর আছে, আসলে হাই কোয়ালিটির, দেখতে অনেক সুন্দর। ওখানে ওই যে নটটা দেখতে পাচ্ছেন, আসলে মাদিটা এই যে এখানে আছে। আগে থেকে পোটারটা কিন্তু অনেক বেস্ট কোয়ালিটির। এটার সাথে আসলে ওই যে ম্যাকপাইটা আসলে জোড়া। আসলে আমি মাঝে মাঝে কবুতরগুলোর আমার ছাড়ি দেওয়ার একটা প্রশ্ন হলো যে কবুতরগুলো সুস্থ স্বাভাবিক থাকে মাশাআল্লাহ, এদেরকে মাঝে মাঝে একটু ছেড়ে দিই। এদেরকে যদি না আপনি ছেড়ে দেন তাহলে এরা আসলে সবসময় একটু ভালো একটা অনুভূতি ফিল করে। খামারের সবচেয়ে কোয়ালিটি ভীষণ আসলে নর যে এটাই। একটা নর আসলে দুইটা মাদি দেখেন। আর এই তো সারাদিনে যাই হোক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।